বড় হলাম। হ্যাঁ, ওই আপনারা লেভেল কামিয়ে খাচ্ছে। না, ভোট কিছুর জন্য হবে না। আমরা ভোট দিয়ে ওর খানদানকে দিলাম, ওকে দিলাম, চোখে দেখতে পাই না। এত বড় আজ আট দিন হয়ে গেল, আজকে আসছে, আর আপনারা আবার বলছেন এর থেকে বেশি ক্ষতি হয়েছে। আর যাই এসছে না আমাদের দেখান নাই। অধীর এবার কিছু জন্য বললো এর থেকে বেশি যেখানে ক্ষতি হয়েছে সেখানে গিয়ে দেখেন না, এখানে ক্ষতি হয়নি। আর কিছু বলার আছে কি? হ্যাঁ, যে বলে গেছে ওকে জিজ্ঞাসা করেন না, এখানে আমার বলার কিছু নাই, এখানে আমার ক্ষতি হয়নি। যেখানে বেশি ক্ষতি হয়েছে সেখানে যান, এখানে কেউ নাই।
দাদা শোনেন, যেটা বলি
না না, শোনার আমার দরকার নাই, আপনারা যেতে পারেন, এখানে কেউ নাই।
আমাদের যেটা মানে যেটা অধীরবাবু বলেছেন,
ও যে বলেছে আমার কিছু বলে, এখানে কেউ নাই, এখানে আমার কোনো ক্ষতি হয়নি, আপনারা আমার কোনো দরকার নাই। আপনাকে বললাম,
পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন এবং
যে করেছে আমি বললাম আমার এখানে কোনো ক্ষতি হয়নি, আমার কোনো ক্ষতি হয়নি এখানে। না ভাই দাদা বলে এখন লাভ হবে না, বুঝতে পারলেন? আমার এখানে কোনো ক্ষতি হয়নি, আপনারা আসতে পারেন, আর কোনো কথা বলার নাই। আমার এখানে কোনো ক্ষতি হয়নি, যেখানে হয়েছে এখানে মরেনি কেউ। ওই দেখানোর দিকে আশেপাশে খুঁজে।
আমরা তো আগে আসতে চাইছি,
আপনি আগে পাছে বলে নাই, আপনাকে অনুরোধ করছি, আমার এখানে কিচ্ছু হয়নি। আর কিছু বলা যায় আপনার যেখানে বলছে ওরাকে বলেন না।
আমি ওটাতে যাচ্ছি না। আমি যেদিন আসলাম পুলিশ মানা করেছে আমাকে, বুঝেছেন?
প্রথমে এসেছিলেন।
আমাদের অধীর চৌধুরী এই ভাষাটা কেন বললো? এর থেকে বেশি ক্ষতি হয়েছে মুসলিমের, কেন বললো এই ভাষাটা?
যে
এই ধরনের বক্তব্য
বলেছে আমার সামনে মুখে ওর সামনে, আমি বলেন, আমি ওকে ডাইরেক্ট কথা বলবো, আমার সামনে বলেছে আমি এইবারে জামাই,
যখন ছিলেন আর কি তখন ওই সময় তো
আমি ছিলাম, আমি ওর জামাই, আমার সামনে কথা বলেছে, আমার সঙ্গে কথা হয়েছে, ওই ভাষাটা কেন বলবে?
আমি আমি যেটা
আমাদের এখানে কিছু হয় না, আপনাকে বললাম আমার এখানে মরেনি। না, আপনার আমার না, আমার আমার এখানে কেউ মরেনি, আমাদের সব শান্তি আছে। আপনি আসতে পারেন, আপনি আসতে পারেন, এর থেকে বেশি কথা বলতে পারবো না। আপনার লেভেল হয়নি। না, আমরা ভোট দিয়েছি না দিয়েছি, আপনি এখন আমাদের এমপি, এমপি হয়ে যখন কিছুই দেখতে পাই না। না, আমাদের আমাদের দরকার নাই, আমাদের এখানে কিছু ক্ষতি হয়নি। এখন ক্ষমতা আপনার, আপনাকে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আপনি এখানে চলে যান। আপনারা, আপনাকে হাত জোর করে ক্ষমা চাইছি।
আমি দাদা
শুনছেন, আমরা আপনার সমবেদনা জানাতে এসেছি।
আমি এই
বাইরে থেকে এসেছেন সভাপতি।
আপনি যার বাড়ির লোক চলে যায়, যে মায়ের কোল খালি হয়, তাদের কোন রকম কারুর কথা শোনার বিষয় থাকে না। আমার যদি বাড়িতে হতো, আমার এর দুঃখের বা এর বাইরে কোনো ব্যাপার থাকতো না। কিন্তু এই যে ঘটনাটা ঘটা, আজ পর্যন্ত এই এলাকা তো শান্ত এলাকা, আগুন লাগালো কে?
দিল কারা আগুন লাগাবার জন্য? এটা তো ভাবতে হবে।
ভাবতে আমি এটা মানছি, কিন্তু আপনি আপনি যখন আপনি আমাকে সুস্থভাবে কথা বলেন, আপনি বলছেন এর থেকে মুসলিমের ক্ষতি বেশি হয়েছে।
হ্যাঁ, আমি তো প্রদেশ সভাপতি একটা কথা বলছি, আগুন জ্বলেছে, কেউ ম্যাচিস।
হ্যাঁ, ও ও কেন এই ভাষাটা বলবে? ও তো একটা বড় এখন পদে
আমি আজ একটা কথা বলবো, উনি উনি একটা কথা বলবো, উনি এই কথাটা এই কথাটা বলেছেন বোঝানোর জন্য যে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে, এদের মধ্যে যে প্রেম ভালোবাসা, দোকান বাজার একসঙ্গে করে, কোনোদিন এখানে গোলমাল লাগেনি।
ইনি আজকে এখানে নেই,
এখানে যদি ভাইয়ে ভাইয়ে লড়াই করতো অনেক আগে গোলমাল হতো, কিন্তু আজকে এখানে হিন্দু কম মুসলমান বেশি, কিন্তু প্রত্যেকের মধ্যে ভালোবাসা আছে। কিন্তু এইটা লাগালো কে, ম্যাচিসটা দিল কে, দেশলাই কাঠিটা কে দিয়েছিল?
এই কথা
এবার এই এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আপনাদের বাড়ির লোক চলে গেছে, জিজ্ঞেস করবেন না যে আগুন লাগিয়েছে যারা?
জিজ্ঞাসা করেন। আপনি তো এসে আগে তো উল্টো কথা বলছেন, কি করে আপনাকে করবো?
না না, আপনাদের কাছে তো এসছি, আমরা অন্য কিছুর জন্য আসিনি, আমি কিচ্ছুর জন্য আসিনি, আমি এসছি, এক মিনিট, আমি এসছি সামনে, আমি এসছি আপনাদের
আপনি আপনি জিনিসটা বুঝতে পারেননি হয়তো দাদা, দাদা ওই কথাটা বলতে চাননি। হ্যাঁ, এই
একজন একটা কথা, একজন কথা বলবেন না।
এই আসতে সবাই, প্লিজ প্লিজ আসতে, প্লিজ প্লিজ।
আমি আমি আজ একটা কথা বলি, আপনাদের বাড়ির লোক চলে গেছে, আমার কিচ্ছু বলার নেই। আপনারা মারলে ধরলে রাজনীতির লোক আমরা, কিন্তু আপনি বলুন আমাদের পঞ্চায়েত, আমাদের এমএলএ কেউ নেই, আমাদের এমপি তো দৌড়ে এসে একটা জায়গায় আসতে পারে না। এবার দ্বিতীয় প্রশ্ন, আমি তো প্রথম দিনই আসতাম, কেন আসিনি? যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, এই আগুনটা লাগালো কে এবং এদের দেশলাই কাঠিটা দিল কে, দেশলাই বাক্সটা দিল কে? এটাই আমার জানা। আপনাদের কাছে আমি বলতে আসবো, এতদিন তো বসবাস করছেন হিন্দু মুসলমান, এখানে তো প্রত্যেকে একসঙ্গে থেকেছে, কোনোদিন হয়েছে এর আগে?
হয়নি তো, আমরা তো বলছি হয়নি, আমার বাবাও দেখেনি।
কোনোদিন হয়নি।
আমরা তো একসাথে যেই সব যেই লোকগুলো কাজ করলো সেগুলো তো আমাদের সব প্রকৃত এক থালে ভাত খায়।
তাহলে ভাবুন, এটা এটা পরিকল্পনা দু হাজার এটা এটা দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে নির্বাচন জেতার একটা কৌশল, লাগাও আগুন, আমি দিচ্ছি দেশলাই। এবার দেশলাইটা পেল কোথা থেকে আগুন লাগাবার জন্য?
এনআরসি যেমন হয়েছে এটাও এনআরসি পার্ট টু
আর এনআরসি হয়েছে তো এরকম তো হয়নি, এরকম তো কেস হয়নি।
এরকম না, কিন্তু ওরা পার্টিরা পার্টিরা এগুলো
এখন আমরা হাতিয়ার করে আপনারা এইসব করছেন, তাহলে আমাদের স্বাভাবিক লোকের তো জান যাচ্ছে, যা চলে গেল তো চলে গেল।
ও দাদা, ও দাদা, এই সরো না তুমি,
ভাই, এর
হ্যাঁ,
কি করছো এখানে?
থেকে বড় জিনিস আমরা শুধু বলছি যে আমরা আইনকে মানি বলে বের করে আসি না।
যে এখন আমরা যে ইচ্ছায় থাকবো এটাও তো কোনো ব্যাপার নাই।
না, আমি আপনাকে আজ একটা কথা বলি ভাই, এটা আপনারা বিশ্বাস করুন যে তিন চারজন
একটু দেখা করুন।
হ্যাঁ, এখন দেখো নাই নাই বাকি
আমার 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 মেম্বারের হাজব্যান্ড, আমার মেম্বারের হাজব্যান্ড আর উনি যে মারা গেছেন ওনার জামাই আর কি।
আমরা কি চিনি না নাকি, আমরা কি দেখিনি নাকি, আমরা জানি না নাকি, আমরা ভোট দিয়েছি, আমাদের আমরা কি বাইরে গায়ের নাকি,
হ্যাঁ না না
আমি আমি ভাই ভাই আপনার
আমাদের
না দাদা, ক্ষোভ হওয়াটা স্বাভাবিক।
আপনার আপনি যে কথা বলেছেন
বেশি লোক যাবে না। সাংবাদিক, হ্যাঁ সাংবাদিক দুটো, আর এমনি আমাদের যিনি পিসিসি প্রেসিডেন্ট এসেছেন, এআইসিসি ইনচার্জ আছেন, এমপি আছেন।
না না, আমার
ভিতরে লোক নাই,
আমাদের পাঁচ জনকে পাঠান, তাহলে হবে।
আমাদের
বাপনদা, বাপনদা, পাঁচ জনকে পাঠান।
দাদা, একটু জায়গা দিন, অনেক
করবেন না, আমরা দুঃখিত
আমাদের সব ওয়েস্ট বেঙ্গল থেকে এসছেন।
আমার আপনার যা সিদ্ধান্ত নেওয়ার আপনি নেবেন, কিন্তু আমি যে পরিবার থেকে চলে গেছে, আমার শুধু একটাই প্রত্যেক মানুষকে জিজ্ঞেস করার কথা, এই এই এই।
প্রকাশ করতে এসেছি।
আছে কোন বাড়িতে? আমি তোমাকে বলছি,
আচ্ছা, আপনি একটা একটা প্রশ্ন জবাব দেন। আপনি বরকত গনি খান সাহেবকে চিনতেন?
সে আপনাকে কি জন্য বললেন?
আচ্ছা শুনেন শুনেন, উনি কোনোদিন ধর উনি কোনোদিন হিন্দু মুসলমানের কথা বলেছেন?
ও তো করেনি।
উনি কোনোদিন বিভেদ সৃষ্টি করেছেন? উনি কোনোদিন মানুষ আলাদা চোখে দেখেছেন?
আমরা কি বলেছি আপনাকে? কিন্তু আপনার সে
সেটা তো হচ্ছে আমরা হচ্ছে ওই কংগ্রেস, মানে যে প্রেসিডেন্ট সাহেব বলতে পারছেন, আমরা সবাই বলতে এসেছি খুব দুঃখিত, খুব আমরা দুঃখিত। এত বড় ট্র্যাজেডি, এটা ট্র্যাজেডি হয়েছে, সত্যি বলছি, একটা বড় ট্র্যাজেডি, একটা পরিবার যে দুজনের ইয়ে হয়েছে।
সবাই তো ঘুমো, সবাই বাড়িতে নাই,
তো যদি আপনারা আমরা বলতে
এই বাড়িতে আছে, আমাকে নিয়ে আসতে হবে।